এবার আসুন আমরা জেনে নেই এটাতে কি কি পোর্ট আছে। সবার আগে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে এর নিচেই রয়েছে এখানে দুটো ইউএসবি হান্ড্রেড ওয়াটের আউটপুট সমৃদ্ধ পোর্ট, যে টাইপ সি পোর্ট দিয়ে আপনি মোটামুটি ল্যাপটপ বা যে কোনো স্মার্টফোনকে দ্রুত ফাস্ট চার্জ করে ফেলতে পারবেন। এছাড়া এখানে ফিফটিন ওয়াটের দুটি ফাস্ট চার্জিং ইউএসবি পোর্টও রয়েছে। আর এর নিচে আমরা পাচ্ছি এই মেশিনটার সব থেকে ইন্টারেস্টিং যে পোর্টগুলো, সেটা হচ্ছে চার চারটি এসি পোর্ট। আপনি একসাথে চার চারটা ডিভাইসকে রান করতে পারবেন, সেটা হচ্ছে যেটা দুইশো বিশ ভোল্টে চলে। আর এই ছিল এর ফ্রন্টে পোর্ট এবং প্রতিটি পোর্টের জন্য কিন্তু আলাদা বাটন আছে। এখানে ইউএসবি অন অফ এর বাটন আমরা পেয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে এসি অন অফ এর বাটন এখানে কিন্তু দেওয়া থাকছে। যতক্ষণ পর্যন্ত অন থাকবে ততক্ষণই আপনি এর মাধ্যমে ইউজ করতে পারবেন। পেছন দিকে আমরা পেয়ে যাচ্ছি সকল ডিসি পোর্ট, এখানে কিন্তু মিনি ডিসি পোর্ট গুলো রয়েছে। এই পোর্টের সাথে তারাই পরিচিত যারা কার ড্রাইভিং করেন, কারের পোর্টে কিন্তু এটাতে দেওয়া আছে, অর্থাৎ কারের যে আউটপুট সেই আউটপুট আপনার এটাতে পাবেন। এটাও কিন্তু বারো ভোল্ট থ্রি এম্পিয়ার অর্থাৎ ছত্রিশ ওয়াটের আউটপুট পাবেন। আর এই পার্টটাতে আপনি পাবেন সকল ইনপুট পোর্ট। দেখেন সোলার থেকে যখন চার্জ করবেন তখন এই পোর্টে চার্জ হবে। আর এটা হচ্ছে এগারো থেকে ষাট ভোল্ট ফিফটিন এম্পিয়ার, মোটামুটি নয়শো ওয়াটে কিন্তু আপনি চার্জ করতে পারবেন এটাকে এই একটা পোর্ট দিয়ে। আর এইখানে এক্সট্রা ব্যাটারির জন্য কিন্তু পোর্ট দেওয়া আছে, এক্সট্রা ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। আর এসি পোর্ট কিন্তু এখানে রয়েছে, এসি পোর্টে আপনি তাকে চার্জ করতে পারবেন। মোটামুটি এই কয়টা পোর্টই ছিল, মোটামুটি অনেক পোর্টই দেওয়া আছে, বলতে গেলে প্রয়োজনীয় সকল পোর্টই এটাতে দেওয়া আছে।